এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালো বাসতে দিস মোরে। আব্বা, আব্বা, ছোট ভাই আমার সাথে কিছু না কই দুইজন কনে যাচ্ছে। আব্বা, my daddy, আব্বা, ভাই, ভাই ডাকছে। এ ড্যাডি, আব্বা
আসো তো।
এই যে আব্বা, আপনি এই যে পাগল ছাগল নিয়ে কনে যাচ্ছেন? এ ভাই, এ তুই আমার এই পাগল বলিস কিসের জন্য রে? তাই না আব্বা? তা তোর পাগল না তে তোর কি আমি ফেরেস্তা বলবো? তুই তো হলি মেইনটা তো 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 তুতলা, তা তোর কি আমি ফেরেস্তা করতে হবে? আচ্ছা ওসব যাক, আমি ওই এই এই তুই কোনো কথা কইস না। আব্বা আপনি ওই এখন ওই যে ছোট ভাই নিয়ে করে যাচ্ছেন আপনি?
কুরবানির ঈদ আইসা গেছে, কুরবানির গরু কিনতে যাচ্ছি।
কুরবানির গরু কিনতে যাচ্ছেন অথচ আমি জানি না, এইটা কেন ধরনের সিস্টেম?
তোর জানার কি দরকার আছে?
আমি আপনার বড় ছেলে, আপনি আমার না বলি আপনি কুরবানির গরু কিভাবে কিনতে যাচ্ছেন আব্বা?
তুই তো নামাজ কালাম পড়স না, রোজা রাখিস না, তোর আবার কি হেরি?
না অসুবিধে নেই, কারণ কুরবানির গরু ওই ওই চুনা কাদা দড়ি তো আমি ধরলেও মানাই না, কারণ আমি একটা কলেজ স্টুডেন্ট, ভার্সিটির ছাত্র, ঠিকই আছে। এ ভাই, এ তুই আমার গায়ে হাতে কথা বলিস কিসের জন্য রে ভাই? আব্বা, তুই চুপ থাক, তুই কোনো কথা তো আপনার একটা কথা কই আব্বা, এই বিষয় হইল যে আপনার আমি যেটি বলতে চাচ্ছি সেইটা হইল যে আপনি ওই গরু কিনবেন, ওই গরুর জন্য ওই ছাগলের বাচ্চার মতো ছোটোখাটো ওই টুনটুনি মার্কা গরু কিনে নেন না। একটা গরু কিনবেন কুরবানি দিয়ে, আর গরু অন্তত 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 5 লাখ, 11 লাখ টাকা দামের একটা গরু হতেই হবে, যাতে কুরবানি দিলে মানুষ সমাজে বলা যায়, এটা মানুষের মধ্যে যাতে মান সম্মান থাকে। আমার বন্ধু বান্ধব অসংখ্য রয়েছে, তাদের সাথে গল্প দিতে হবে না যে আমার আব্বা একটা গরু কুরবানি দিয়েছে 11 লক্ষ টাকা দামের, এই একটা মান সম্মান আছে না?
গরু যা কিনি আমরা বাজারে যাইয়া দেখে শুই না আমাকে পছন্দ মতো আমরা কিনে আনুমনি, তোরা তো পণ্ডিতি করা লাগবো না।
হ্যাঁ, আর একটা কথা কি ভাই, ওই টাকাটা তো বড় কথা না ভাই, আল্লাহ অন্তর দেখবে। ওই টাকার হিসেব করিয়ে কুরবানি দিলে হবে না আব্বা, তাই না আব্বা?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে।
এ তোর কাছে আমি কি কোনো কথা জিজ্ঞেস করেছি? হ্যাঁ তুই কথা কইস। আব্বা ওই গরু আমি আপনার যা বললাম, গরু যদি আপনি কুমা দামের গরু কিনে আনেন তাহলে কিন্তু ওই কুরবানির ঈদ আমি করবার না, একেবারে পরিষ্কার কথা। গরু হতে হবে একটা 11 লাখ টাকার উপরে, যাতে মানুষ সমাজে একটা দাম থাকে, বন্ধু বান্ধবের মধ্যে একটা দাম। আর আপনি জানেন যে আমি একটা সিঙ্গার মানুষ, এই ভার্সিটির ছাত্র, আমার অনেক রকম বন্ধু বান্ধবী রয়েছে, তাদের কব আব্বা বিশাল দামের একটা গরু কিনে কুরবানি করেছে। এটা আপনি যদি গরু ছোটখাটো টুনটুনি মার্কা গরু কিনে আনেন তাহলে কিন্তু ওই আমি ঈদ করবো না, একদম পরিষ্কার কথা কই দিলাম, কথাটার জন্য মনে থাকে, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কথা কি ভাই, ওই তুই কথা কবি না, পাগলে ছাগল।
ও তো রাগ করেই চলে গেল। এখন গরু কি একটু দামি দেখে কিনবা নাকি?
আব্বা আব্বা আব্বা, আল্লাহ কুরআনে বলেছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। মানে কি জানেন আব্বা?
না, বাংলা কও।
মানে হইলো যে বলো আমার নামাজ, আমার কুরবানি, অনুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি এবং আমার মউত, লিল্লাহি রব্বিল আলামিন, সব বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য।
না,
এই জন্যই আমাদের কুরবানি আমরা দেবো কার জন্য আব্বা?
আল্লাহর জন্য।
আল্লাহর খুশির জন্য। এই জন্যই কয় টাকার গরু কয় টাকার ছাগল এইটা আসল কথা না আব্বা। আমি ওই এই কুরবানির বিষয় নিয়ে আমি একটা গান লিখেছি, আপনার শোনাবো?
শোনাও দেখি।
তো গরুর হাটে যাতে দেরি হয়ে যাবেন না আব্বা?
দেরি হয়ে যাবে হোক একটু।
না, ওই এক কাজ করি আব্বা, আমরা দুই ভাই, সরি দুই বাপুই হাঁটতে হাঁটতে যাই আর গানটা গাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ, ওই কুরবানির বিষয়ে আমি খুব সুন্দর করে এটা লিখেছি আব্বা।
তাহলে চলো। হ্যাঁ
আমি তো ভালো লিখতে আইনে, তাও একটু চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলেন তাহলে শুনাই আব্বা। আব্বা তো ওই গান গাতে গেলে ওই আব্বা ছাতিটা একটু আপনি ধরবেন, এই কান্দের পরে নেন আব্বা, একটু হাত না নাড়ালে গান ভালো হয় না।
আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে।
এই কান্দের পরে নেন, এরকম করে নিলি কষ্ট হইবেন না।
আব্বা তাহলে শুনোই,
হ্যাঁ, গানটা শুরু করো।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, তবে এহ পরকালে হবে তুমি ধন্য। কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য। মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাজ। মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাজ। দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য, দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য। কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য। কত টাকার গরু ছাগল এটাই আসল কথা নয়, এটাই আসল কথা নয়, দেখবেন প্রভু অন্তরেতে কতটুকু তাহার ভয়। কত টাকার গরু ছাগল এটাই আসল কথা নয়, এটাই আসল কথা নয়, দেখবেন প্রভু অন্তরেতে কতটুকু তাহার ভয়। তার খুশির জন্যে হলে পাওয়া যাবে পুণ্য, তার খুশির জন্যে হলে পাওয়া যাবে পুণ্য। কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, তবে এহ পরকালে হবে তুমি ধন্য। কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য।
খুব সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে।
<laughs> আব্বা আব্বা, আমি মানে আসলে আমাদের কুরবানি আল্লাহ খুশির জন্য হতে হবে আব্বা। এই যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের কুরবানি এসেছে, তিনি তার কলিজার টুকরা ইসমাইলকে কুরবানি করার জন্য কুরবানির ময়দানে নিয়ে গিয়েছিলেন আব্বা।
হ্যাঁ, ঠিকই বলছো। হ্যাঁ হ্যাঁ
আপনি তো জানেন, ওই যে তাই তার কুরবানি হইল না, আল্লাহ আল্লাহ তার মন পরীক্ষা করিল।
হ্যাঁ,
তাই জন্য আমরা গরু কিনবো, টাকা কত লাখ এইটা বড় বিষয় না ভাই, যেইটা কইল আব্বা। আমাদের বড় বিষয় হইল আমরা অন্তর থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য কতটুকু ত্যাগ স্বীকার করতে পারি।
তোমার বড় ভাই তো না বুঝা গায়ের জোরে ওই কথাটা কইছে।
আব্বা বেলা মেলাহি যাচ্ছে, আবার এই গরু একটু দেখে শুনে কিনতে হবে তো, তাই না আব্বা?
হ্যাঁ হ্যাঁ, নাইলে পাওয়া যাবে না নি, চলো যাই।
আরে দালাল দিয়ে ভরা ওই গরুর হাট আব্বা, খালি দালালে ডিস্টার্ব করে আব্বা।
হুম, হ্যাঁ
এই তাও চলেন আমরা দেখে শুনে কিনবা।
হ্যাঁ।
কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, তবে ইহ পরকালে হবে তুমি ধন্য। কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য, কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশি।